হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগটা হচ্ছে বারুণী স্নানের ওপর। তোমরা অনেকেই জানো, বারুণীতে মিনি কুম্ভে পরিণত হয় কাটিগড়া। কাটিগড়ায় বরাক নদীর উভয় তীরে ভিড় করেন পুণ্যার্থীরা। একদিকে ঐতিহ্যবাহী বারুণী ময়দান এবং অপরদিকে কপিলাশ্রম শিববাড়ি। এবছরও এই ভিড় লক্ষ্য করা গেছে 27 মার্চ বৃহস্পতিবার মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যতিথিতে। এদিন সকাল থেকেই নদীর উভয় তীরে ভিড় করতে থাকেন পুণ্যার্থীরা। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ভিড় ক্রমশ বাড়তে থাকে। কাটিগড়া, বদরপুর ঘাট, পাঁচগ্রাম এলাকায় তিল ধারণের স্থান ছিল না, যানজটও হয় 6 নম্বর জাতীয় সড়কে। এবছর মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির শতভিষা নক্ষত্রে 27 মার্চ ভোর 2টা 30 মিনিট থেকে রাত 11টা 3 মিনিট পর্যন্ত স্নানের যোগ ছিল। বরাক সহ প্রতিবেশী রাজ্যগুলোর বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে পুণ্যার্থীরা এদিন মহাস্নানে অংশ নেন। কথিত আছে, এই তিথির শতভিষা নক্ষত্রে কাটিগড়া বারুণী ময়দান সংলগ্ন বরাক নদীতে স্নান করলে মহাপুণ্য অর্জন করা যায়। পুণ্যতিথি বিশেষে এই স্থান পবিত্র বুড়িগঙ্গার রূপ নেয়। অন্যদিকে নদীর অন্য তীরে অর্থাৎ বর্তমান কপিলাশ্রম শিববাড়ি সংলগ্ন তীরে এই তিথিতেই সিদ্ধি লাভ করেছিলেন kapilmuni. পৌরাণিক এই ভাবধারা মেনে মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যক্ষণে জনজোয়ার আসে বরাকের উভয় পারে। বরাক সহ বহির্বরাকের লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম ঘটে এই সময়ে। এখানে পুণ্য স্নানের পাশাপাশি অস্থি বিসর্জন থেকে শুরু করে 14 পুরুষের উদ্দেশ্যে তর্পণ ও অন্যান্য ধর্মীয় আচার আচরণ ও রীতি মেনেই সম্পন্ন করেন পুণ্যার্থীরা। এদিকে সুদূর অতীত থেকে কাটিগড়ার বারুণী ময়দানে এই সময় বারুণী মেলাও অনুষ্ঠিত হয়ে আসছে। এবারও মেলা শুরু হয়েছে। মেলা চলবে আগামী 30 দিন ধরে। মেলার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করেছে প্রশাসন। মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কোমর কষে মাঠে নেমেছে মেলা কমিটিও। মেলা কমিটির তরফে পর্যাপ্ত স্বেচ্ছাসেবকদের মোতায়েন করা হয়েছে। তো তোমরা এই ব্লগটা উপভোগ করতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
আস্তে, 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 আস্তে। ও ঢুকাইছে, টাকা খাইয়া বইছে, বইতা।